Guys, online থেকে তো মানুষ অনেক কিছুই কিনে থাকে, বাট আমিও তেমনই একটা জিনিস কিনছিলাম, সেটার নাম হচ্ছে স্মার্ট knife. এটা আসলে একটা ছুরি। সো এটা কিন্তু মানিব্যাগে সহজে ক্যারি করা যায়, বহন করা যায়, যেটা আপনার দুঃসময়ে অনেক কাজে লাগতে পারে। অ্যান্ড ভিডিওটি দেখে, ছবিটি দেখে আমার সাথে সাথে এত পছন্দ হয় যে সাথে সাথে অর্ডার করে ফেলি। অ্যান্ড এভাবে কিন্তু কাস্টমাররা প্রতারিত হয়ে থাকে। সো আমি কিভাবে ঠকছি সেটা দেখাবো। অ্যান্ড অনলাইনে যে জিনিসগুলো আসলে বিক্রি হয় সেগুলো কিন্তু খুবই ইউনিক থাকে, মানে একজন দেখলে সাথে সাথে পছন্দ হবে এমন কিছু জিনিস কিন্তু অনলাইনে বিক্রি হয়, যে কারণে কিন্তু অনলাইন থেকে কিনতে হলে অনেক সতর্ক থাকতে হয়। সো আমি কিভাবে ঠকছি সেটা আজকের ভিডিওতে জানাবো এবং দেখাবো। বাট এটা কিনে আমি অনেক বেশি হতাশ, কারণটা আমি বলতেছি আনবক্সিং করতে করতে। চলুন ভিডিও শুরু করা যাক। অ্যান্ড ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন, অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। Let's get started. So এই হচ্ছে আমাদের মেইন প্রোডাক্টটা, দেখেন দেখতেই কত সুন্দর লাগতেছে, তাই না? সো এটা খুব ভালোভাবে একটা প্যাকেজিংয়ের সাথে আসছিল। অ্যান্ড আমি লাস্টে এটার দাম বলবো। সো আমি কিন্তু ঠকছি দামে, এবং হচ্ছে কত টাকা দিয়ে কিনছিলাম সেটা অবশ্যই জানাবো। অ্যান্ড দেখেন কত সুন্দর জিনিসটা, তাই না? আইডি কার্ডের মতো। সো এটা কিন্তু সহজেই মানিব্যাগে রাখা যাবে এবং এটা এইখানে একটা লক সিস্টেম আছে। সো এইটা যদি আপনি একটু ঘুরিয়ে নেন তাহলেই হচ্ছে ছুরিটা আপনি খুলতে পারবেন। তো প্রথমে যেহেতু আপনি এটা কার্ডের অবস্থায় পাবেন, তাই এটাকে ছুরির অবস্থায় ফেরাতে হলে অবশ্যই আপনাকে ফার্স্টে নিচের থেকে একটা ভাঁজ দিতে হবে এবং এখানে হচ্ছে এই ছোট ছোট লকগুলোর মাধ্যমে কিন্তু এটা হচ্ছে লাগিয়ে আপনাকে ছুরির রূপে পরিণত করতে হবে ম্যানুয়ালি। এটা কিন্তু ফার্স্টে কার্ডের অবস্থায় থাকে। সো প্রথমে নিচে একটা ভাঁজ দিলাম, দেন উপরে একটা ভাঁজ দিয়ে এই লকের সাথে ভালো করে আটকে নিলে এটা একটা ছুরিতে পরিণত হবে। তো এই হচ্ছে আসল জিনিসটা। তো এবার আমি একটু কাগজটা কেটে দেখি যে কেমন ধারালো আসলে। ওরা বলছে স্টেইনলেস স্টিল এটা, তবে কাগজ কাটতেই আমার অনেকটা বেগ পেতে হয়েছে, খুব বেশি ধারালো সেটা বলার উপায় নাই।
মোটামুটি ধারালো, মানে ছোটোখাটো কাজ চলে যাবে। সো এটা হচ্ছে ভিডিওতে আপনি যেমনটা দেখতে পাচ্ছেন, আসলে আপনি হাতে নিলে কিন্তু অতটাও আপনার ভালো মনে হবে না। সো জিনিসটা একটু খেলনা টাইপের, খেলনা ছুরি যেরকমটা হয়ে থাকে সেরকম টাইপের হয়ে গেছে আমার কাছে। সো জিনিসটা সবথেকে খারাপ লাগছে হচ্ছে এটার প্রাইস। সো দেখে ভালো লাগছিল, যার কারণে আমি এই প্রাইস এটা নিতে তখন মনে হয়েছিল, বাট হাতে পাওয়ার পরে আসলে খুবই দারুণভাবে ঠকছি বলে মনে হয়েছে। সো এটার মূলত আমার কাছ থেকে প্রাইস রাখা হয়েছে 450 টাকা। সো ডেলিভারি চার্জ সহ আমার এটা বাসা পর্যন্ত আনতে খরচ হয়েছে 600 টাকা। সো আনার পরে দেখে হাতে ধরে যেটা মনে হচ্ছে যে এটার দাম সর্বোচ্চ হলে 100 থেকে 150 টাকা হলেই যথেষ্ট ছিল, কিন্তু এখানে তারা 3 গুণ দাম রাখছে। সো পরবর্তীতে আমি তাদের আবার সেলও কিন্তু হচ্ছে, অনেক পরিমাণে সেল হচ্ছে। সো এই দামে কিনতেছে। সো আমার মনে হয় না যে ওরা 100 টাকার বেশি দিয়ে এই জিনিসটা কিনছে এবং সেল করতেছে 3-4 গুণ লাভে। সো বুঝতেছেন যে অনলাইন থেকে আসলে কিনতে হলে আপনাকে কতখানি সতর্ক থাকতে হবে। সো এই জিনিসটা একটু ইউনিক, যার কারণে আমি কিনছিলাম যে মানিব্যাগে রাখতে পারবো, আশা করি পুলিশের কোনো ঝামেলা হবে না। অ্যান্ড গাইস, অনলাইন থেকে কিছু কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। So that's it for today. দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। অ্যান্ড যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।